একদিকে বিজেপির কর্মসূচিতে বিশৃঙ্খলা, অপরদিকে সুশৃঙ্খল তৃণমূলের মিছিলে জনজোয়ার। কয়েকদিন আগে রাজ্যসভার সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কটূক্তি করেছিলেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী। তারই বিরোধিতা করে আজ রাজ্যের সমস্ত ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। আজ পূর্ব বর্ধমানের জামালপুরে মাত্র কয়েক ঘন্টা প্রস্তুতিতে ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে সেই মিছিলই জনজোয়ারে পরিণত হয়। হালারা বিপত্তারিণী তলা থেকে এই মিছিল শুরু হয়ে জামালপুর বাজার হয়ে জামালপুর ব্রিজের কাছে শেষ হয় এবং সেখানেই একটি পথসভা করা হয়। আজকের এই মিছিলে পা মেলান সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, জেলা পরিষদের দুই সদস্যা কল্পনা সাঁতরা ও শোভা দে সহ সমস্ত শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান সহ মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মিছিল থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের তীব্র বিরোধিতা করা হয়। অবিলম্বে ক্ষমা চাওয়ার দাবি করা হয়। সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, অমিত শাহ শুধুমাত্র বাবা সাহেব আম্বেদকরকেই নয়, সমগ্র দলিত সম্প্রদায়কেই অপমান করেছেন। সাংসদ শর্মিলা সরকার বলেন, মাত্র কয়েক ঘন্টার প্রস্তুতিতে এই জনজোয়ার প্রমাণ করে মানুষ কার সঙ্গে আছে। তিনি আরও বলেন, মোদিজি আর অমিত শাহজি ওনারা ক্ষমা চাইতে জানেন না, কিন্তু তৃণমূল কংগ্রেস সেটা জানে, ভুল করলে সেটা স্বীকার করে ক্ষমা চাইতে। বিধায়ক স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথার তীব্র বিরোধিতা করেন। আজ তৃণমূলের কর্মসূচির সাথে বিজেপিরও একটি কর্মসূচি ছিল সদস্য সংগ্রহ অভিযান, যা জামালপুরের পাঁচরায় একটি লজে হয়। সেই কর্মসূচিতে আজ যোগ দেন মিঠুন চক্রবর্তী। সেখানে বিশৃঙ্খলা দেখে সভা ছেড়ে চলে যাওয়ার ঘটনায় ব্লক সভাপতি বলেন, এটা বিজেপির সংস্কৃতি, সামান্য 200-300 লোক তাতেই বিশৃঙ্খলা। জামালপুর শুধুই মমতাময়। আজকের এই মহামিছিলে প্রায় 20 থেকে 25 হাজার কর্মী সমর্থক পা মেলান, যা আগামী বিধানসভা ভোটে তৃণমূলকে স্বস্তিতে রাখবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
সেখানে চরম বিশৃঙ্খলা দেখা যায়, একেবারে তিনি মঞ্চ ছেড়ে চলেও গেলেন রেগে রেগে।
দেখুন, বিজেপি যেমন উচ্ছৃঙ্খল দল, তাদের কর্মীরা উচ্ছৃঙ্খলের মধ্যেই ব্যবহার করবে। দেখুন, এখানে মিঠুন, এখানে ফ্যাক্টর, এখানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, তারা গ্রাউন্ড লেভেল থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, তারা মিঠুনকে দেখার জন্য আসবে না, তারা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন এবং বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে গোটা বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে বজায় রাখতে হয়, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর বাংলায় কেন ভারতবর্ষের একটাই মুখ্যমন্ত্রী মহিলা, সেটা সারা ভারতবর্ষের মধ্যে বাংলায় যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে এখানে মিঠুন হোক আর কোনো বিজেপির যে সাংসদ হোক, সেখানে কোনো এখানে পশ্চিম বাংলায় কেন জামালপুরে কোনো মানুষের কিন্তু সে মানুষের চাহিদা নাই। এখানে শুধু একমাত্র আমাদের সাংসদ এসেছেন, আমাদের বিধায়ক আছেন, আমাদের সভাধিপতি আছেন।
এটুকু বোঝানো যাচ্ছে যে মানুষ, বাংলার মানুষ বাবা সাহেব আম্বেদকরের অপমান সহ্য করে না এবং সেই অপমান তিনি যেরকম অপমান কটূক্তি করেছেন তার প্রতিবাদে প্রত্যেকে গর্জে উঠেছে এবং এখানে জামালপুরের আমাদের মেহমুদা আছেন, ওনার নেতৃত্বে মাত্র 12 ঘন্টার মধ্যে, 12 ঘন্টার নোটিশে এত লোকজন, সেটাতে বোঝা যাচ্ছে যে তৃণমূল সরকার কোথায়, তৃণমূল কংগ্রেসের মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। সুতরাং তাদেরকে যখন যেভাবে বলা হয় তখন তারা সেখানেই থাকে, মানুষের পাশে আছে এবং এই প্রতিবাদে তারা সব সময় সামিল আছে। এটুকুই আমার বলার।
যাদের বিরুদ্ধে আপনার প্রতিবাদ, সেই বিজেপিরই আজকে একটা সদস্য সংগ্রহ অভিযান ছিল, যেখানে এসেছিলেন তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী, সেখানে বিশৃঙ্খলা, উনি সভা ছেড়ে চলে গেছেন, কি বলবেন?
দেখুন, আমি শুনলাম যেটা ওনার ওখানে বোধহয় 200 লোকও হয়নি, আর আমাদের এখানে 20,000। তো সুতরাং কোনো এর মধ্যে না কোনো আমরা মিল খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য ওদেরকে নিয়ে মন্তব্য করতে চাই না। মানে এটুকুই বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূল আর বিজেপির জায়গা কোথায়, মানুষের মনে তৃণমূল আছে এবং তারা বিজেপির কে যতটা কোণঠাসা করছে ততটা আমাদের তৃণমূল সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমার মনে হয় যে এই যে 26-এর ইলেকশন আসছে, সেটা তার প্রতিফলন আমরা প্রত্যেকে দেখতে পাবো।
সাহেবকে করেননি, গোটা ভারতবাসীকে অপমান করেছেন, সমগ্র দলিত সমাজকে অপমান করেছেন।
আমাদের আজকের
তাই সমগ্র জামালপুরবাসী আজকে যেভাবে প্রতিবাদে পা মিলিয়েছেন এবং গর্জে উঠেছেন, বিজেপিকে অমিত শাহকে ভাবতে হবে পাঁচবার আবার কোনো দলিত সম্প্রদায়কে নিয়ে অপমান করার বিষয়ে।
বাবা সাহেব আম্বেদকরের যে প্রতিবাদ সভা, আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, প্রত্যেকের নির্দেশে আজকে
দাদা, আজকে জামালপুরে বিজেপিরও একটি প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামে আমরা দেখেছিলাম তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী এসেছিলেন, সেখানে আমরা দেখলাম বিশৃঙ্খলায় তিনি সভা ছেড়ে চলে গেলেন, কি বলবেন?
শৃঙ্খলাই তো নেই বিজেপি দলের, তো বিশৃঙ্খলা তো হবেই।
আমাদের এই প্রতিবাদ সভায় আমাদের উপস্থিত হয়েছিলেন আমাদের শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন আমাদের।
বিজেপি দলের মধ্যে নিজেদের মধ্যে কোনো শৃঙ্খলা নেই, যার ফলে ওরা বিশৃঙ্খলাই করে যেখানে প্রোগ্রাম।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী হামদো হামারা চার করার জন্য বলছেন, কি বলবেন?
ভাই, আমি ওদের সাথে ওদের ব্যাপারে কোনো কথা সম্বন্ধ রাখতে হবে কি বল?
স্বাধীন বাংলাদেশ গঠনে ভারতবর্ষের সেই ক্ষেত্রে যে অবদান, সেই অবদানটা তারা বলতে চাইছে যে কোনো রকমভাবে তাদের অবদান নেই, পাকিস্তানকে বন্ধু ভাবছে, এই বিষয় নিয়ে কি বলবেন? ওরা গাড়িটা গড়াচ্ছে, গাড়িটা গড়াচ্ছে।
যারা যারা বলছে তাদের বলুন একবার ওপর দিকে তাকিয়ে সত্যি কথাটা বলতে, আমাদের অবদান আছে কি নেই, তাহলে শুনতে পাবেন। বলো, তুমি কি বলছো? প্রশ্ন আছে তোমার কিছু? তোমার কিছু প্রশ্ন আছে?
আজকে জামালপুরে পাল্টা তৃণমূলের মিটিং রয়েছে, কি বলবেন? সেখানে দাবি করা হচ্ছে প্রায় 25,000 মানুষ হবে।
ভাই, ওদের ব্যাপার ওরা জানে, আমরা কি বলবো ভাই? আমি আমারটা বলতে পারি।
বর্ধমানে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
ভাই, এইসব ব্যাপারে নো কমেন্ট। সেটা
বলুন।
দেখুন, আমাদের আজকে কর্মসূচি ছিল, আজকে শুধু নয়, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মেম্বারশিপ সদস্য কর্মসূচি চলছে। তা সেই সদস্য কর্মসূচিতে আমাদের মধ্যে আজকে মিঠুন চক্রবর্তীকে পেয়েছিলাম জামালপুর বিধানসভার উদ্যোগে। জামালপুর ১ নম্বর মন্ডলের পক্ষ থেকে আপনার পায়রা মোড় অদ্বিতীয় লজে উনি এসেছিলেন এবং কর্মীদের উৎসাহ দিলেন এবং সেখানে জনসমর্থন এবং কর্মীদের আবেগ উৎসাহ তিনি যেমন খুশি, তার পাশাপাশি কর্মীরাও খুব খুশি যে মিঠুন দা মতো এত জনপ্রিয় একজন ব্যক্তি আজকে আমাদের কাছে এসে আমাদের এই বার্তা দিয়ে গেলেন। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই বার্তাই আমরা দিতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারে আপনারা প্রত্যেকেই সদস্য করুন, সদস্য সংগ্রহ কর্মসূচি আমাদের চলছে, সেইখানে আপনার পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং আগামী দিনে যাতে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবাংলার বুকে একটা শ্রীবৃদ্ধি ঘটিয়ে রাজ্যে ক্ষমতা আসতে পারে, সেই বার্তাই আজকে আমাদের মিঠুনদা দিয়ে গেলেন।
কিন্তু উনি তো দেখা গেল হঠাৎ করে রেগে চলে গেলেন, সবাই চেঁচামেচি করছিল, কিছু বললেনই না।
না, রেগে গেলেন না, মানুষের কৌতূহল আবেগকে উনি ভালোবাসেন, আজীবন উনি মানুষের কৌতূহল আবেগকে সম্মান শ্রদ্ধা করেছেন, কিন্তু মানুষের এই আবেগ উৎসাহটাতে আমরাও খুশি। কিন্তু উনি যে সাংগঠনিক বক্তব্য দিতে এসেছিলেন সেই বক্তব্যটা উনি একটা কথা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আজকে আমি ময়দানে নেমেছি, আপনারাও নামুন, আপনারাও পরিবারের অন্তর্ভুক্ত হন এবং আপনারাও সদস্য হন, এই বার্তা উনি দিলেন।
উনি কি অসন্তুষ্ট হলেন বিষয়?
না, উনি অসন্তুষ্ট নয়, কারণ উনি যে টাইমের মধ্যে এসেছিলেন উনি অন্য রুট দিয়ে ঢুকে পড়েছিলেন, সেইখান থেকে জানা আমরা সেখান থেকে মুইনবাদ দিয়ে ওনাকে আবার পুনরায় আসি। সেই ক্ষেত্রে ওনার যে নির্ধারিত টাইম ছিল সেই টাইমটা অনেকটাই সেখানে অপচয় হয়ে গিয়েছিল। তো সেই জায়গায় উনি আমাদেরকে কথা দিয়েছেন মিনিট দশেক থাকবো, তা উনি ওনার টাইম পূর্ণতা করেছেন এবং উনি যে বার্তা দিয়েছেন আমরা খুশি, কর্মীরা সমস্তটা সব ওনাকে দেখতে পেয়ে আবেগপূর্ণ।
বিজেপি ছাড়া অন্য কোনো লোকজন ঢুকে বিশৃঙ্খলা করেছে?
না, ওরকম কোনো গল্প নেই। বিজেপি সমস্ত কর্মী সমর্থক, বিজেপি কর্মীরা তো ছিল, প্লাস কর্মী সমর্থক সবাই, বিশৃঙ্খলা কোনো শব্দ এখানে নেই।
সেই অর্থে তো মানে ইয়ে হলো না, মিঠুন কিছু বললেন না মানে।
না, মিঠুন দা যে বার্তাটা দিয়েছেন সেই বার্তা উনি এক ছবি যে বার্তা দেন সেই ছবি তিনি দিয়েছেন। কারণ উনি একটাই কথা বলেছেন যে আমি আজকে মানে 5 স্টার হোটেল শুয়ে থাকতে পারতাম, কিন্তু মানুষের জন্য আজকে আমি রাস্তায় নেমেছি। তাহলে মানুষের জন্য আমি যদি রাস্তা নামি তাহলে আপনারাও হ্যাঁ এই তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আপনারা রাস্তা নামুন এবং ভারতীয় জনতা পার্টির পতাকার তলায় আসুন এবং সদস্য হয়ে সেই পরিবার অন্তর্ভুক্ত হন, এই বার্তাটা তিনি দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
নমস্কার, আমি প্রধান চন্দ্রপাল, ভারতীয় জনতা পার্টি জামালপুর 1 নম্বর মন্ডলের সভাপতি।